ভিডিও। সো ভিউয়ার্স, আজকে আছি Twinkleshop টুতে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা, অসুবিধা নেই, নেক্সট টাইম আপনি অর্ডার করলে আমার বলবেন, ঠিক আছে ভাই?
আজকে একদম নতুন কালেকশন দেখাবো, কারণ অনেকদিন বন্ধ ছিল বিভিন্ন ঝামেলার কারণে।
এটা আপনার মাল নেক্সট টাইম অর্ডার করলে আমাকে বলবেন, আপনি যেভাবে চান ওইভাবে দেওয়া যাবে, অসুবিধা নেই।
তো আপনারা যারা অর্ডার করবেন এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের এই দুইটা নাম্বার অর্ডার করবেন। আগের যে নাম্বার ছিল সেটা কিন্তু অফ হয়ে গেছে, এটা আমরা ইউজ করতেছি না।
লসটা আমার আমারও দিতে হবে,
আর আপনারা জানেন আমাদের পাইকারি শপ, তো ইনশাল্লাহ হিউজ পরিমাণ কালেকশন পাবেন।
বেশিরভাগ আমার লস হচ্ছে। আমার মালটার তো ডিজাইন আছে, ভাড়া আমাদের দেখবেন আবার
তো আজকে দেখাবো, এই দেখেন কত সুন্দর আড়াইশো টাকা দামের খুব সুন্দর আপনার জামা পাচ্ছেন মাত্র একশো নিরানব্বই টাকা।
একটা দেখে নিচ্ছি ব্ল্যাকের মধ্যে, উপরে কিন্তু খুবই সুন্দর করে সিকোয়েন্সের একটা কাজ পাচ্ছে এবং কাপড় থাকছে খাদি কটনের মধ্যে।
জি, খাদি কটনের মধ্যে, মিডিয়াল
ভাই, ভিডিওটা
এটার মধ্যে তোমরা চার পাঁচটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
খাদি কটন। এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক কালেকশন, তো শর্টকাটে আমরা শুধু কালারগুলো দেখিয়ে দেবো। এই যে দেখেন, এগুলো বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, kamiz প্যাটার্নের মধ্যে থাকবে।
বডি আছে কত ভাই? বডি আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ, লং আছে পঁয়তাল্লিশ প্লাস।
এই যে জি,
প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
এই যে এই একটা দেখেন, দেখতে একদম টু পিসের মতো স্মোকি ডিজাইন করা স্টিচ, এই যে টপসের ডিজাইন করা, খুব সুন্দর।
ওকে, এটা সিমিলার টপস এর মধ্যে থাকছে, মেরুন আর হোয়াইটের কম্বিনেশনে পাচ্ছ।
হুম,
হাতায় কিন্তু সুন্দর করে স্মোকি পাচ্ছ।
আর এগুলোর প্রাইসও থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা।
কাপড় আছে কটনের মধ্যে।
আজকে যা দেখাবো সবই থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা। এই যে ইউজ কালেকশন আছে আমাদের কাছে, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন।
এটা রয়েছে, একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
যে কোনো, হ্যাঁ একশো নিরানব্বই টাকা, যে কোনো চার পিস নিলে কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন।
সমস্যা নেই, ঠিক আছে ভাইয়া।
আর আমাদের ঢাকা, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে দেবেন। এই যে দেখেন কত সুন্দর নাইস ডিজাইনের দেখেন, এই
এটা রয়েছে। এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে কিন্তু তোমরা এই দামে পেয়ে যাবে।
জি এই দামে পেয়ে যাবেন।
আর তোমরা যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বেড়ে যাবে, ভাইদের সাথে কথা বলে নিতে পারবে।
যেহেতু আমাদের পাইকারি সব, আমরা সর্বনিম্ন এটাই দিতে হয়, কারণ এক হাজার টাকার মধ্যে আপনার দেখা যাচ্ছে চার থেকে পাঁচ পিস জামা পেয়ে যাচ্ছেন, তাও সেলাই করা।
ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস।
বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ রাউন্ড শেপের মধ্যে।
এটা কি রাউন্ড শেপের মধ্যে?
এই যে দেখেন কত সুন্দর, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। একদম নতুন কালেকশন আসছে সব।
একটা রয়েছে রেড এর মধ্যে।
এই যে
সামনে যেহেতু পূজা আছে, আপনারা কিন্তু চাইলে এগুলা নিয়ে নিতে পারো।
জি, এগুলো হয় কি আপনার পার্টিতে, তারপর দেখা যায় গায়ে হলুদে এক কালার চাইলে বা একটা ডিজাইনের মধ্যে চাইলে একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে নিতে পারবেন। আর এটা ইউজও খুব সুন্দর, আরামদায়ক কাপড়ের মধ্যে থাকছে।
এটা রয়েছে,
এটা কিন্তু ছোট বড় করে নিতে পারবেন, অত বড় অত ছোট বড় করার কোনো সমস্যা নেই।
প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা। এই একটা ডিজাইন দেখেন খুব সুন্দর, এটা আবার ফুল স্মোকি রামপার ডিজাইন।
এই একটা রয়েছে রামপাড়ের মধ্যে, কোমরে কিন্তু স্মোকি পাচ্ছে, যার কারণে যে কোনো সাইজের আপুরা কিন্তু এটা পরতে পারবে।
এই যে হুম, আর এটা ডিজাইনটাও খুব স্ট্যান্ডার্ড, কিউট একটা ডিজাইন। এটারও কালার থাকবে আপনার চার পাঁচটা,
আর কাপড় থাকছে কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাচ্ছে। আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো ভাইয়াদের।
মাত্র একশো নিরানব্বই টাকা। এই যে
আর একটা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে, গলার পশনে কিন্তু রেফেল করা রয়েছে, কোমরে কিন্তু দুইটা শো বাটন রয়েছে। এই যে প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
অনেক ডিজাইন, একশো নিরানব্বই টাকা। আমাদের ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে দেবেন। দেখেন nayra কাট, চল্লিশ বিয়াল্লিশ বডি জামা পাচ্ছেন মাত্র একশো নিরানব্বই টাকা। এই যে
বডি আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ, আর এটা nayra কাটের মধ্যে থাকছে, আর প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
প্রচুর কালার রয়েছে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
হিউজ পরিমাণ প্রিন্ট এবং কালার পেয়ে যাবেন। এই যে বডি এবং ঘেরও অনেক বেশি করি আমরা, যেহেতু আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, আমরা নিজেরাই কিন্তু এগুলো সেলাই করাই। ইনশাল্লাহ কাপড় অনেক বেশি দেই আমরা। এই যে দেখেন প্রত্যেকটা আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবো চল্লিশ থেকে বিয়াল্লিশ বডি পেয়ে যাবে।
একটা রয়েছে মেরুন কাটের মধ্যে,
প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা। এই যে
প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
যারা বিজনেসের জন্য নিতে চান অবশ্যই চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। অনেক কালেকশন আমাদের কিন্তু শুধু একশো নিরানব্বই থেকে শুরু করে আপনার দেখা যায় দুইশো, তিনশো, চারশো বিভিন্ন রেটে পেয়ে যাবেন। মোটামুটি দশ পনেরো হাজার টাকার মাল নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারবেন। এই যে
একটা থাকছে, প্রাইস থাকছে।
ক্লাসে একটু সময় নিয়ে দেখলে সবই দেখাবে।
একটা রয়েছে আলিয়া কাট টাইপের মধ্যে,
দেখেন nayra, জি এগুলোর প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা। এই যে
এগুলোর মধ্যে প্রচুর কালার আছে, আমি সবগুলো দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো।
অনেক কালার।
এটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
এই দেখেন nayra র মধ্যে প্লাস হচ্ছে গিয়ে বুকে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা মাল, এগুলো পাচ্ছেন মাত্র একশো নিরানব্বই।
আচ্ছা,
মানে সেলাই মজুরি এর থেকে বেশি প্রয়োজন হয়।
প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
জি এই যে একশো নিরানব্বই।
একটা রয়েছে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে। যার যেই কয় পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে। আরো কিছু দেখিয়ে দিব।
এটা দেখেন কত সুন্দর, আর ঘের দেখেন কত ঘের।
এবার যেগুলো দেখিয়ে দিবে এগুলোর বেস কালার থাকবে তোমার হোয়াইট, উপরে প্রিন্টটা থাকবে অন্য কালার।
জি হুম অনেক কালার এবং অনেক ডিজাইন দেখা যায়। আপনারা মোটামুটি আমাদের কাছ থেকে নিলে অনেক ডিজাইন পাবেন। আমরা কিন্তু সব ডিজাইন এক ভিডিওতে দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিই, কারণ প্রত্যেকটা ডিজাইনে অনেকগুলো করে কালার থাকে। তো ইনশাআল্লাহ আপনারা চাইলে যারা পাইকারি নেবেন ভিডিও কলটা দেখে নেবেন।
একটা রয়েছে
আর আমাদের যারা আগের আপুরা আছে, ভাইয়েরা আছে, যারা পাইকারি নেন, নতুন ডিজাইন আসছে, ডিজাইনগুলো দেখিয়ে দিলাম। এই একটা আসছে একদম নতুন, মানে গতকালকে মালটা আসছে kamiz প্যাটার্নের মধ্যে, খুব সুন্দর।
বুকের পশনে কিন্তু খুবই সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছে, এই যে খুবই পিটানো করে থাকছে, বেঁধে দেওয়ার কোনো চান্স নেই।
দেখেন এগুলা কিন্তু সব জায়গায় জি তিনশো টাকা করে নর্মালি বিক্রি করে।
আর এগুলো কিন্তু একদম কটনের মধ্যে থাকছে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ মাত্র একশো নিরানব্বই টাকা। এই যে
প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
এটারও কালার পাবেন অনেকগুলো করে। এই যে দেখেন কত কালার,
একটা রয়েছে,
ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, মানে দুইশো টাকা একদম অবিশ্বাস্য দামে সেলাইয়ের মজুরিতে পেয়ে যাচ্ছেন জামা মাত্র একশো নিরানব্বই টাকা।
একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
আর আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এখন দেখাবো এই যে দেখেন কত সুন্দর shirt ডিজাইন,
একটা রয়েছে সেমি লং টপস এর মধ্যে, লং shirt ও বলা চলে।
shirt ডিজাইনের ভিতরে, জি ওপেন বাটনের shirt ডিজাইন, মাত্র একশো নিরানব্বই টাকা।
এখানে কিন্তু প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে, নিচে কিন্তু বাটারফ্লাই প্রিন্ট রয়েছে। আর কাপড় থাক কলার থাকছে হাফ প্যান্ট কলারের মধ্যে।
জি কত সুন্দর ডিজাইন দেখেন, এগুলো পাচ্ছেন মাত্র একশো নিরানব্বই টাকা। কালার পাবেন এগুলোর অনেকগুলো করে।
প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
জি
এগুলোর মধ্যে প্রচুর কালার রয়েছে, তোমরা চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবে।
অনেক ডিজাইন আমাদের, দেখেন এত ডিজাইন যে এক ভিডিওতে সব দেখানো যায় না, তো যতটুকু সম্ভব দেখিয়ে দিই, তারপরে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দেবেন।
ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক নাইস।
এই যে
আরেকটা দেখে দিচ্ছি ইয়েলোর মধ্যে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
একশো নিরানব্বই টাকা
একটা রয়েছে,
সাদার মধ্যে, এটা হচ্ছে nayra কাটিং, খুব সুন্দর ঘের দেখেন কত সুন্দর।
ওকে, এটা nayra কাটের মধ্যে থাকছে। এটারও বেস কালার থাকছে তোমার হোয়াইট, আর উপরে প্রিন্ট গুলো থাকবে চেঞ্জ। এটা রয়েছে মেরুনের মধ্যে, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে।
এই একটা একদম নতুন আসছে গতকালকে ডিজাইন, খুবই সুন্দর, এখানে খুব সুন্দর ডিজাইন করা।
এখানে আলিয়া কাটের ডিজাইন পাচ্ছ তোমরা।
জি দেখেন
এটার মধ্যেও কয়েকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে পিঙ্ক কালার, এর একটা রয়েছে জাম কালার, একটা রয়েছে অরেঞ্জ কালার, একটা থাকছে ব্ল্যাক কালার। প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
এই একটা দেখেন কত সুন্দর, এটা একদম আমাদের মোস্ট ডিমান্ডেবল একটা ডিজাইন। এটা কিন্তু কম থাকে, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নেবেন এই ডিজাইনটা। এগুলো থাকছে একশো নিরানব্বই টাকা।
যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইদের যেহেতু হোলসেলের দোকান, এই প্রোডাক্টগুলো কিন্তু ভাইদের কাছে বেশিক্ষণ থাকে না আর কি।
যে কোনো চার পিস নিলেই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, যে কোনো চার পিস নিলে হোলসেল প্রাইস
একটা রয়েছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
একশো নিরানব্বই টাকা।
এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পেয়ে যাবে। আর তোমরা যারা এক দুই পিস নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, একটু দাম বাড়বে আর কি।
এটা দেখেন কত সুন্দর, আপনার উপরে ফুল বডি এমব্রয়ডারির উপরে আপনার ডলার বসানো, খুব সুন্দর ডলার বসানো কাজ করা।
ডলার পাতির কাজ রয়েছে। ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, তোমরা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবে। ঢাকার আপুরা চাইলে শপে চলে আসতে পারো। প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা। ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে অবশ্যই বিকাশ করে দিবেন।
একটা রয়েছে। এবার কিছু স্মোকের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
এটা দেখেন স্মোকি, মানে আপুদের পছন্দের একটা ডিজাইন স্মোকি। এটা কিন্তু বডি হবে আপনার বত্রিশ থেকে ছত্রিশ সাইজ।
ত্রিশ বত্রিশ থেকে ছত্রিশ।
জি এটা টেন এজ আপুদের জন্য বত্রিশ থেকে ছত্রিশ, অনেকগুলো কালার পেয়ে যাবেন।
ওকে, এটার মধ্যেও তোমরা অনেকগুলো কালার পাবে, দেখিয়ে দিচ্ছি। মাঝখান দিয়ে কিন্তু সুন্দর একটা পার্লের ওয়ার্ক করা রয়েছে।
এই যে মাত্র একশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে। একটা রয়েছে। এবার কিছু কাপ্তান দেখিয়ে দিচ্ছি।
লাস্ট এখন কিছু কাপ্তান দেখাবো, মানে এত আইটেম হয়তো বা সব এক ভিডিও দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখালাম। এই যে কাপ্তানের ডিজাইনটা দেখুন, কাপ্তানটা কিন্তু এইখান থেকে সেলাই, তো আপনার যত বডি হোক এখান থেকে করতে পারবেন।
গরমে কিন্তু এগুলা খুবই আরামদায়ক হবে, মানে কাপড় থাকছে কটনের মধ্যে আর বডি আছে ফ্রি সাইজের মধ্যে।
আরেকটা দেখিয়ে দিচ্ছি সিগিং কালারের মধ্যে, একটা রয়েছে হোয়াইটের মধ্যে,
এই যে লাস্ট দুটা কালার দেখিয়ে দিচ্ছি।
আরেকটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি কলিজা কালারের মধ্যে। প্রাইস ছিল মাত্র একশো নিরানব্বই টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Twinkleshop টুতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে।